নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজ আমি বানাবো শুক্তো। আজ মঙ্গলবার, এখন সন্ধেবেলা, এখন প্রায় সাড়ে ছটা সাতটা বাজে। বরের যেহেতু নাইট শিফট, তাই রাত্রিবেলা তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আর রাতে ছাড়া এই সমস্ত উপকরণ দিয়ে রান্না করা সম্ভব হয়ে ওঠে না, কারণ ভোরের বেলা এত তাড়াতাড়ি উঠে এই শুক্তো করা বা অন্যান্য এই সবজিগুলো করা সত্যিই অনেক মুশকিল হয়ে যায়। তো প্রথমে আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। আর শুক্তো জীবনে আমি একবারই বানিয়েছিলাম বছর দুয়েক আগে, তো আবার মনে করে করে আজ আমি বানাচ্ছি। আর আশ্চর্যের কথা হলো, আমি ইউটিউবটাও সার্চ করে দেখিনি যে কীভাবে শুক্তো বানাতে হয়। যেটুকু আমার মনে আছে মা বলে বলে দিয়েছিল, সেইভাবেই আজকে এখন শুক্তোটা বানাবো। তো তার জন্য আমি সবজিগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এই রবিবার অনেক সবজি কিনেছিলাম, তাই ভাবলাম একটু শুক্তো বানিয়ে নিই। তো এইখানে তো প্রথমে আমি আলু আর কুমড়োটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তার তারপর ওই তেলের মধ্যেই দেখো আমি করলা আর বাকি যে সবজিগুলো, যেমন এই যে একটু পটল, তারপর সজনে ডাঁটা, এই সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নেব। আমার মা খুব সুন্দর শুক্তো বানাতে পারে, তবে আমি প্রথম শুক্তো রান্না শিখেছিলাম আমার শ্বশুর বাড়িতে এসে। মায়ের কাছে কিন্তু আমার শুক্তোটা শেখা হয়ে ওঠেনি। তো দেখো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে ভালোভাবে। তো এরপর আমি একটু বড়ি ভেজে নেব। বাড়ি থেকে আসার সময় মা আমাকে এই বড়িগুলো দিয়েছিল। মা খুব সুন্দর বড়ি দিতে পারে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে গয়না বড়ি বলে। আর তার সাথে ওই ছোটো ছোটো বড়িগুলোও দিয়েছিল। তো ভাবলাম শুক্তোতে একটু বড়িও দেব। তো দেখো বড়িগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে। এরপর আমি একটা পেস্ট বানিয়েছিলাম, এতে পোস্ত আর অল্প একটু সর্ষে দিয়ে এই পেস্টটা তৈরি করেছিলাম। তো কড়ার মধ্যে তারপর তেল দিয়ে ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে তারপর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ওই সবজিগুলোই তেলের মধ্যে দিয়ে দেব। তো এখন সবজিগুলোকে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো এরপর আরেকটা কাজ তোমাদের করতে হবে, সেটা হলো এই যে একটু জিরে আর একটু পাঁচফোড়নকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে শুকনো তাওয়াতে, আর তারপর এটাকে গুঁড়িয়ে নিতে হবে। আর এই সবজির মধ্যে এখন আমি একটু আদা বাটাও দিয়ে দিলাম। তো আদা বাটাটা দিয়ে এটা এবার ভালো করে একটু নেড়ে নেব। আর এরপর দিয়ে দিলাম ওই যে পেস্টটা করে রেখেছিলাম পোস্ত আর সর্ষে, ওই পেস্টটা। তারপর এটাকে ভালো করে একটু খুন্তিতে করে মিশিয়ে নাও।
আর তারপরে যে জিনিসটা দিতে হবে সেটা হলো একটু কাঁচা দুধ। সন্ধেবেলা চা খাওয়ার জন্য দুধ নিয়ে এসেছিলো, তো তার থেকেই আমি একটু দুধ রেখেছিলাম। আর তারপর বড়িগুলো দিয়ে দিলাম। তো এখন একটা খুব সুন্দর গন্ধ উঠছিল। আর এরপর দেখো যে মশলাটা করেছিলাম ওটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি। অল্প ছিল তো তাই বেলনিতেই আমি এটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম, মিক্সিতে আর দিইনি। তো ওপর দিয়ে এটা এখন আমি দিয়ে দেবো। আর আমার শুক্তো প্রায় রেডি হয়ে এসেছে। তো এখন একটু ঘি দেওয়ার পালা। ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ ওঠে। দেখো আমার শুক্তো প্রায় রেডি হয়ে গেছে। কতটা ঠিক করে করলাম আর কি ভুল করলাম আমি সেটা নিজেও জানি না, তবে টেস্ট করে দেখলাম নিয়ে যে মায়ের মতোই কিছুটা হয়েছে। সকলের রান্নার পদ্ধতি আলাদা আর সকলের হাতের একটা জাদু থাকে। সবার কিন্তু একই রকম জিনিস দিয়ে করলেও টেস্ট কিন্তু আলাদা হয়, এটা সত্যি। আমি এত ভালো করে চেষ্টা করলাম, তবুও যেন মনে হচ্ছে ঠিক মায়ের মতো হয়নি। তো চলো এখানে ভিডিওটা আমি শেষ করছি। আমার শুক্তো হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিও।